আগামী ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ৬ ফুলবাড়ী আসনে বাংলাদেশ আওয়ামী লীগ মনোনীত প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মুসলিম উদ্দিনকে বিজয়ী করার লক্ষ্যে পুটিজানা ইউনিয়নে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সন্ধ্যার পরে ইউনিয়নের শিবগঞ্জহাট কালীর বাজারের আলামিন উচ্চ বিদ্যালয় মাঠে ইউনিয়ন আওয়ামী লীগের আয়োজনে জনসভার সভাপতিত্ব করেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ময়জুদ্দিন তরফদার। জনসভা পরিচালনা করেন ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মামুনুর রশিদ রাহাত। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ফুলবাড়ী আসনের সংসদ সদস্য ও আগামী নির্বাচনে নৌকা প্রতীকের প্রার্থী আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন। জনসভার শুরুতেই পুটিজানা ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে দলীয় স্লোগানে নেতাকর্মীরা উপস্থিত হলে পরিপূর্ণ হয় জনসভাস্থল। অতিথির বক্তব্যে উপজেলা আওয়ামী লীগের সভাপতি অ্যাডভোকেট ইমদাদুল হক সেলিম এবং সাধারণ সম্পাদক হারুনুর রশিদ হারুন এই সরকার ও ফুলবাড়িয়ার বর্তমান এমপি মোসলেম উদ্দিনের নেতৃত্বে পুটিজানা ইউনিয়নে বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ডের বর্ণনা করে আগামী নির্বাচনে সকলের নিকট নৌকা প্রতীকে ভোট প্রার্থনা করেন।
মুসলিম উদ্দিন অ্যাডভোকেট আপনাদের ভাই, কারো সন্তান, কারো স্বজন, কারো প্রিয় মানুষ, কারো আত্মীয়, কারো প্রতিবেশী। ইসলাম ধর্মে আছে যেটা হাদিস আছে, প্রতিবেশীর হক আদায় করতে হয়। আপনাদের সেই পার্শ্ববর্তী পুটিজানার সন্তান মুসলিম উদ্দিন অ্যাডভোকেট, তাকে অবশ্যই আপনাদের প্রিয় নেতাকে বিপুল ভোটের ব্যবধানে, এখানে শুধু কেন্দ্র পাশ করলেই চলবে না, বিপুল ভোটের ব্যবধানে তাকে নির্বাচিত করবেন। প্রিয় বন্ধুরা আমার, সাথী আমার।
পশ্চিম অঞ্চলে বিগত দিনে আমরা যে পরিমাণে ভোট দিয়েছি, আমাদের এইবারে ভোটটি যেন তার চেয়ে আরো বেশি হয়। কারণ বিগত দিনে এই এলাকায় অনেকে অন্য দল করেন, সেই নেতৃত্বে টিকে রাখার জন্য আমাদের এখানে একটা বিভাজন তৈরি হয়েছে। কিন্তু এইবার কিন্তু উসমান, পুটিজানা এবং নাওয়াইগাঁয় কোনো বিভাজন নেই। তাই আমরা প্রত্যাশা করতে পারি এই এলাকা থেকে নৌকার বাইরে কোনো ভোট যাবে না।
প্রধান অতিথির বক্তব্যে আলহাজ অ্যাডভোকেট মোসলেম উদ্দিন পুটিজানা ইউনিয়নে রাস্তা, ব্রিজ, স্কুল, কলেজ সহ বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড উল্লেখ করে চলমান বাকি কাজ সম্পন্ন করার আশ্বাস প্রদান করেন। এ সময় তিনি দেশব্যাপী উন্নয়নের এই ধারাকে অব্যাহত রাখতে এবং সমৃদ্ধ ও স্মার্ট বাংলাদেশ গঠনে ৭ জানুয়ারির নির্বাচনে সকলের কাছে নৌকা মার্কায় ভোট প্রার্থনা করতে গিয়ে আবেগ আপ্লুত হয়ে পড়েন।
কয়টা দিন আমাকে সুখে রাখবেন। আলহামদুলিল্লাহ। আমরা যেন আমাদের সন্তানেরা, আমাদের নাতি নাতনিরা যেন স্মার্ট বাংলাতে বসবাস করতে পারে।
জনসভায় আরও বক্তব্য রাখেন ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুর রাজ্জাক, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এম এ কুদ্দুস, উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি ও পৌর মেয়র আলহাজ গোলাম কিবরিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক মুজিবুর রহমান খান ও সাংগঠনিক সম্পাদক কেরামত আলী জিন্নাহ সহ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠন এবং পুটিজানা ইউনিয়ন আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতারা। জনসভায় বক্তারা ফুলবাড়ী আসনের সার্বিক উন্নয়নের জন্য মুসলিম উদ্দিনকে শান্তির প্রতীক আখ্যায়িত করে তার ভূয়সী প্রশংসা করেন। বলেন, উপজেলায় এই উন্নয়নের ধারাকে অব্যাহত রাখতে এবং এলাকার সার্বিক কল্যাণ নিশ্চিত করতে আগামী ৭ই জানুয়ারি নির্বাচনে নৌকা প্রতীকে ভোট প্রদানের বিকল্প নেই।